বীর মুক্তিযোদ্ধা জিয়াউল কবির দুলু এই সংগঠনের ফান্ডের সভাপতি এবং কারাবরণ হয়েছিলাম, গুমও হয়েছিলাম 2013 সালে। অসঙ্গতি, অনিয়ম, দুর্নীতি নিয়ে দীর্ঘ 15 বছর যাবৎ রাজপথে এই সংগঠন অনেক দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। সেই সংগঠন তাদের দায়িত্ব পালন করতে গিয়ে আমাদের নেতৃবৃন্দ অনেক মামলা মোকদ্দমার সম্মুখীন হয়েছে, কেউ গুম হয়েছে, কেউ কারাগার বরণ করেছে, কেউ অত্যাচার নিপীড়িত হয়েছে, কেউ তার সন্তানদেরকে নির্যাতনের শিকারও হয়েছে। আজ দীর্ঘদিন পরে আমরা অভিভাবক ঐক্য ফোরাম এই সাংবাদিক সম্মেলন আয়োজন করেছি। বিশেষ করে 24-এর গণ অভ্যুত্থানের পরে পরিবর্তিত অবস্থায় আমরা এই প্রথমেই সাংবাদিকদের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে আমাদের কিছু বক্তব্য আজকে তুলে ধরব। শিক্ষকদের যে দাবি দেওয়া আছে, অভিভাবকদের যে দাবি দেওয়া আছে, তার 95%ই কমপ্লিট হয়ে যায়। তাহলে আমাদের এই দাবি দেওয়া কিছু লাগে না। দ্বিতীয় হইল আমরা শিক্ষা সংস্কার করতে চাচ্ছি। যে বিভিন্ন বেলায় এই সরকার পরিবর্তনের পরে বিভিন্ন সংস্কার কমিশন হয়েছে, একমাত্র যেটা প্রয়োজন সবাই আগে সেটাই হয় না। আমরা অনতিবিলম্বে শিক্ষা সংস্কার কমিশন গঠন করার দাবি করছি স্থায়ীভাবে, যে এটার মাধ্যমেই সব কিছু অন্তর্ভুক্ত করা। আমি 4 নম্বর, আমরা ইতিমধ্যে আগে দেখেছেন যে আমরা 3টা স্কুলকে সরকারিকরণের দাবি তুলেছি, মতিঝিল আইডিয়াল, ভিকারুননিসা এবং মণিপুরীপাড়া। যত দুর্নীতি শিক্ষাক্ষেত্রে মাধ্যমিক স্তরে এই 3টে স্কুলকে কেন্দ্র করে, এবং আমরা চাই 3টে স্কুলেই এখন আছে ভারপ্রাপ্ত অধ্যক্ষ, মানে অধ্যক্ষরা কেউ পার্মানেন্ট থাকে না। এখানে গভর্নিং বডিও যেভাবে আসে লুটপাট করার জন্য, আর ওইখানে একটা প্রশাসনিক গ্রুপই আছে, তারা তাকে বাধ্য করে, যদি কোনো ভালো লোকও আসে তাকেও নষ্ট করার জন্য তারা বাধ্য করে। অতএব এরা দুর্নীতি আসল জায়গা। এই শিক্ষকদের মধ্যেই কিন্তু অনেক দুর্নীতি, তাদের মধ্যে নৈতিকতা নাই। শিক্ষা ভবনে যারা আসে তাদের অধিকাংশই কিন্তু শিক্ষক, কিন্তু এসে দেখেন ওখানে কি হচ্ছে। আপনারা অনেক সাংবাদিক আছেন, অনেকে লেখেন, অনেক সময় পড়ি যে আমরা কোথায় গেছি, আমরা হারিয়ে গেছি। যে শিক্ষকরা আমাদের শ্রদ্ধেয় পাত্র, আমাদের মাথার তাজ, তাদেরকে আদর্শ করে আমার সন্তানরা শিখবে, কিন্তু তারাই যদি রীতি নৈতিকতা বিবর্জিত হয়, আমার সন্তানরা কি শিখবে? যাই হোক, আমরা এই 3টে স্কুলকে আমার চাচ্ছি যে আর্মি প্রশাসন দিয়ে ব্রিগেডিয়ার পদমর্যাদার 3জন ব্রিগেডিয়ার দিয়ে 3টা স্কুলকে প্রিন্সিপাল পদে মনোনীত করবে, 3জন থাকবে। এবং তারা আসলে আমার মনে হয় পলিটিক্যাল যে চাপটা আছে, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, বিএনপির সময় বিএনপি, জাতীয় জাতীয় পার্টি, অতএব এই পলিটিক্যাল চাপটা যদি আর্মি প্রশাসন আসে, আমরা মনে করি সেটা থেকে অনেক মুক্ত হওয়া যাবে। এবং শিক্ষাক্ষেত্রে মানে স্কুল ভিত্তিক যে দুর্নীতিগুলো হয় সেগুলো অনেকাংশে রোধ করা যাবে। 100% তো আমরা কখনোই কিছু করতে পারবো না, যতটুকু আমরা পারি। একটা হলো টিউশন ফি।
আমরা প্রথমে এই সংগঠন 2010 সালে একটা আবেদন করেছিলাম যে ভর্তি নীতিমালা সরকারি স্কুলে আছে, বেসরকারি নাই। আমার আবেদনের প্রেক্ষিতে 2010 সালে একটা ভর্তি নীতিমালা বেসরকারি স্কুলে, সেখানে আইডিয়াল বিজ্ঞান মণিপুরি পাড়া তাদের শিক্ষকদের এমপিও বাতিল করা হয়েছিল প্রিন্সিপালদের, তারপরে এটা কার্যকরী হয় না, মামলা মোকদ্দমা চলছিল। আমার যখন বাচ্চা 2003 সালে আইডিয়ালে ভর্তি করাই, তারা ভর্তি ফর্ম কিন্তু 600 টাকা দিয়া, আর এখন কিন্তু একটা ভর্তি ফর্ম কেনা লাগে 100, 150 বা 200 টাকা, এর বেশি কিন্তু নয়। এবং আমার বাচ্চাকে ভর্তি করেছি 32,000 টাকা দিয়ে, সে 2004 সালে, আর এখন ভর্তি হতে লাগে 8,000 টাকা। এটা কিন্তু আমাদের ভর্তি নীতিমালা হওয়ার কারণে ওই নিয়মকানুন মানতে গিয়ে এইগুলো সাশ্রয় হয়েছে। আগে দেখেন ফর্ম ফিল আপ করলে টাকা লাগতো, বাবা মা জমি বেচতো, এখন জমি বিক্রি করা লাগে না, এখন 1,500 2,000 টাকা SSC form fill up intermediate হয়ে যায়। আবার আগে একত্রে 8 মাস 9 মাসের বেতন হতো, এখন কিন্তু ছাত্রদের টিউশন ফি নেয় প্রতি মাসে, এটা যে মাসে দেয় সেই মাসে তাদের গার্জিয়ানদের উপরে প্রেশারটা পড়ে না। এই টিউশন ফি আমরা দীর্ঘ 5 বছর আপনার অতিরিক্ত জাভেদ সাহেব যখন মাধ্যমিকের দায়িত্ব ছিল তখন থেকে আমরা চেষ্টা করছি যে আমাদের যে ভর্তি নীতিমালার মধ্যে টিউশন ফি নির্ধারণ করা নাই, এটা একটা ক্লোজ করে ওখানে দিয়ে দেন যে 3টা বা 4টা আমরা করে আপনার গ্রেড করে সেখানে টিউশন ফি নির্ধারণ করে, তারা করে নাই। এবারে অক্টোবর মাসে তারা নীতিমালা করেছে, সেই নীতিমালার মধ্যে দেখা যায়, আপনারা পেয়েছেন কিনা কোনো পত্রিকা আসছে কিনা আমি জানি না, সেখানে বলা আছে যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে তারা কি করেছে, চারটে ক্যাটাগরি করছে, এসএসসি এবং এইচএসসি পরীক্ষার রেজাল্ট অনুপাতে চারটে ক্যাটাগরি করছে, A B C D, ক খ গ ঘ। তাতে বলা আছে যে সর্বনিম্ন আছে 1 থেকে 3 পর্যন্ত 300 টাকা, উপরে আছে 800 টাকা। 4 5-এ করা আছে 400 টাকা, উপরে আছে 900 টাকা। তারপরে এখানে করা আছে 1100 টাকা, 6 7 8 1100 টাকা আর 1000 টাকা, 450 থেকে 1100 টাকা। তারপরে নবম দশমে বলা আছে সর্বোচ্চ 550 থেকে সর্বোচ্চ নেওয়া যাবে 1100 টাকা, আর একাদশ দ্বাদশে নেওয়া যাবে সর্বোচ্চ 1200 টাকা। অথচ বিকারণেশায় নেয় 2400 টাকা আর মতিঝিল আইডিয়াল নেয় 2300 বা 2400 টাকা, সরকার নিতে 1200 টাকা। এটা গত জানুয়ারি থেকে কার্যকরী করার কথা, কিন্তু ঢাকা শহরে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে করে না। এই আমলারা এবং শিক্ষা প্রতিষ্ঠান গভর্নিং বডি তারা আর্থিকভাবে লেনদেন করে এটাকে ধামাচাপা দিচ্ছে। আজকে আমাদের স্পষ্ট কথা, আগামী মাসের মধ্যে যদি এটা কার্যকরী না হয় আমরা দুর্বার আমি স্কুলে স্কুলে কলেজে কলেজে করব, এই দাবি বাস্তবায়ন করতেই হবে। এটার মধ্যে আমাদের কথা আছে, আপনারা তো সাংবাদিক, আপনারা জাতির বিবেক, আপনারা কি জানেন যে এসএসসি পরীক্ষার রেজাল্ট আর এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়ে কি পরীক্ষার এই স্কুলের বেতন নির্ধারণ হয়? ছাত্রদের বেতন শুনছেন কোনো কালে? তারা কিন্তু সেটাই ধার্য করছে যে এসএসসি এবং এইচএসসি রেজাল্টের ভিত্তিতে স্কুলের টিউশন ফি কত না হবে সেইভাবে তারা ধার্য করছে। তা আমরা সেই বিতর্কে যাব না, তারা যেটা ধার্য করছে আমরা চাই সেটাই বাস্তবায়ন হবে।
আরেকটা হলো আমাদের কোচিং বাণিজ্য। এই কোচিং বাণিজ্য আমি হাইকোর্টে যাই মামলা করেছি 2011। পরিমল জয়নারায়ণ মতিঝিলের আইডিয়ালে ছিল মতিয়ার রহমান, ছাত্রী নির্যাতন করেছে, তখন আন্দোলন করেছে, আমরা হাজার হাজার গার্জিয়ান নিয়ে রাজপথে আন্দোলন করেছি। পরে আমি হাইকোর্টে মামলা করেছি। হাইকোর্টের মামলা করে নাহিদ সাহেব তড়িঘড়ি করে একটা কোচিং বাণিজ্য বন্ধের নীতিমালা দিলেন। সেই নীতিমালায় বলা আছে যে কোনো শিক্ষক তার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীকে পড়াতে পারবেন না, অন্য স্কুলেরা পড়াতে পারবেন, তাও স্কুলের প্রিন্সিপাল বা হেডমাস্টারের পারমিশন নিয়ে ব্যাচে 10 জন করে পড়াতে পারবেন। কিন্তু এটা কোনো বাস্তবায়ন হয় না, মনিটরিং কমিটি ছিল, তার কোনো কার্যকারিতা নাই, তা অফ। অতএব এই কোচিং যে শিক্ষকদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এই শিক্ষা প্রশাসনের কাজগুলো অব্যাহত রাখছে। তারা যে মোবাইল কোর্ট চালু করে দেয়, তা কোনো শিক্ষক কোচিং করতে পারে না। স্কুল গভর্নিং বডি যদি সঠিকভাবে হয়, আমাদের আইডিয়াল স্কুলে কি করেছে, 300 টাকা স্টামে সব শিক্ষকদের কাছ থেকে লিখিত নিয়েছে যে কেউ কোচিং করাবেন না, কিন্তু আবার বলছে তোমরা করো, আমরা আমাদের কাজ আমরা করে ফেলছি। এই হলো শিক্ষকদের নৈতিকতা, এই হলো আমাদের প্রিন্সিপালের নৈতিকতা, এই হলো অভিভাবকের আপনার গভর্নিং বডির নৈতিকতা। তারপরে ভর্তি নীতি জানেনই, গত দুদকে কালকে দেখেছেন যে আইডিয়াল স্কুল নিয়ে মামলা হয়েছে 11 জনকে, এবং সেখানে একটা কারচুপি করেছে যে শিক্ষকরা, সহকারী প্রধান শিক্ষকরা একটা করে ভর্তি করাইছে, তাদেরকে এই মামলায় অন্তর্ভুক্ত করে না। এখানেও তারা একটা কারচুপি, দুদক কারচুপি করেছে। আমরা চাই যারা অবৈধ ভর্তি করছে প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে এবং দুদকের সাপ্লিমেন্টারি ফৌজদারি মামলা আবার দাখিল করবে। আর শিক্ষক, মানসম্মত শিক্ষক 2009 সাল থেকে জানেন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে শিক্ষা নাই, শিক্ষা ধ্বংস দ্বার প্রান্তে গেছে। যে শিক্ষকদের নিয়ে টাকার বিনিময়ে গভর্নিং বডি বাণিজ্য করেছে, যারা লিখতে পারে না ইংলিশ তাদেরকে শিক্ষক নিয়ে 5 লাখ, 7 লাখ, 10 লাখ টাকা দিয়ে। আমরা চাই যাচাই বাছাই করে এই শিক্ষক 2009 থেকে 2024 যত নিয়োগ হয়েছে তা যাচাই বাছাই করে এদেরকে বাদ দেবে এবং যারা একটু নর্মাল আছে তার প্রশিক্ষণের মাধ্যমে তাকে যোগ্য করে তুলবে। আপনার ম্যানেজিং কমিটি, গভর্নিং বডি, লেখাপড়া নাই তারা governing body managing, MA pass টিচারদেরকে পরিচালনা করে মেট্রিক পাস গভর্নিং বডি মেম্বাররা। আর ইলেকশন এলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা খরচ করে বাণিজ্য করার জন্য, এগুলো বন্ধ করতে হবে। আর এদের খবরদারি আছে, খবরদারি বন্ধ। আমরা চাই শিক্ষা প্রতিষ্ঠান রাজনীতি মুক্ত হবে, গভর্নিং বডিও রাজনীতি মুক্ত হবে। আজকে দেখেন অন্তর্বর্তী সরকার, এখন কোনো সরকার, কোনো রাজনীতিবিদের ক্ষমতা নাই, কিন্তু যত অ্যাডহক কমিটি হয়েছে দেখেন সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। কেন এটা হবে? আমরা শিক্ষা মন্ত্রণালয়কে অনুরোধ করব যে এই রাজনীতিবিদদেরকে বাহির করে দিয়ে যারা শিক্ষানুরাগী গেছে তাদেরকে দিয়ে গভর্নিং বডি করে অ্যাডহক কমিটি। আজকে বিভিন্ন প্রতিষ্ঠান দেখেন অমুক দলের উপদেষ্টা, অমুক দলেরই তাদেরকে গভর্নিং বডির সভাপতি বানিয়ে দিচ্ছে। তাহলে আমরা তো এখন রাজনীতি মুক্ত না। এখন তো আমাদের দেশে আমরা চাই শিক্ষাবিদদের নিয়ে, আপনার শিক্ষানুরাগীদের নিয়ে এই গভর্নিং বডি ম্যানেজিং বডি পরিচালিত হোক।
আর তো মামলা মোকদ্দমা তো বলছেই, শুনছেন। আর বিতর্কিত কর্মকাণ্ড আমাদের মনিটরিং কমিটি তৎপর হওয়া দরকার। আরটা আমাদের ভাইরা বলেছে, আমরা এখানে জোর দেখি নাই, একটা বাচ্চা ক্লাস 8 থেকে 9-এ উঠছে পাশ করে, তার মানে 9-এ উঠে তার যে জানুয়ারি মাসে যে ভর্তিতে যে টাকা লাগবে, আবার 9-এ উঠে একই টাকা লাগে, কেন এই টাকাটা লাগবে? এই টাকা নেওয়া যাবে না। যে বাচ্চারা পাশ করে উপরে শ্রেণীতে উঠছে তাদের কাছ থেকে কোনো টাকা নেওয়া যাবে না। নতুন যারা ভর্তি হবে তাদের কাছ থেকে সেশন ফি সহ 8,000 টাকা নিতে পারে, কিন্তু যারা পাশ করে নেবে বারে বারে এটা করা যাবে না। এটাকে বন্ধ করতে হবে, এটা বন্ধ করতে হবে।